বাঙালির 12 মাসে 13 পার্বণ। তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকায় প্রথমের দিকেই থাকে দোল বা হোলি। তবে শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানে রঙের উৎসব পালন করা হয় মহা সমারোহে। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের বিষ্ণুপুর গ্রামে দোল উৎসব উপলক্ষে শনিবার হরিনাম সংকীর্তন ও মহাপ্রসাদের আয়োজন করা হয়। বিষ্ণুপুর গ্রামে নির্মাণ করা হয়েছে নতুন মন্দির। সেই মন্দিরে বিরাজ করছেন রাধাগোবিন্দের বিগ্রহ। এই দোল উৎসব প্রায় 350 বছরের পুরনো। এই উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে জানান কমিটির সকল সদস্যরা। হরিনাম সংকীর্তন দেখতে এলাকাবাসীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতন। হাজার হাজার মানুষের জন্য মহাপ্রসাদ আয়োজন করা হয়। খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস, বোঁদে খাওয়ানো হয় সকলকেই।
চলছে কি উপলক্ষে কি অনুষ্ঠান হয়?
আজকে দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের এখানে নামযজ্ঞ বা আজকে আপনার হচ্ছে যে ভোগ আরতি, তারপর অন্নভোগ, খিচুড়ি ভোগ বা সবজি বিতরণের ব্যবস্থা।
আর কত বছর দোল উৎসবটা আমাদের?
এটা আমাদের 350-400 বছরের থেকে চলছে।
কিরকম মানুষের উৎসাহ থাকে এই উপলক্ষে?
উৎসাহ, সকলের সহযোগিতা, উৎসাহ নিয়ে আমাদের এগিয়ে যাওয়া।
আর আজকে স্পেশাল কিছু আয়োজন?
আজকে প্রসাদ বিতরণ আছে, খিচুড়ি ভোগ, অন্নভোগ, পায়েস, বোঁদে, সবজি।
কত লোকের আয়োজন হয়?
4,500 থেকে 5,000 লোকের প্রসাদ বিতরণ আছে।
কেমন আমরা এই আয়োজন করতে পারে কেমন মনে হয়? আমরা কেমনভাবে আনন্দ করেন এই দিনটাকে?
আমরা এই দোল উৎসব নিয়ে আমরা খুবই আনন্দ পাই।
আপনার নাম?
বাঁকাশ্যাম দে।
বাড়ি?
বিষ্ণুপুর।
আপনাদের গ্রামে?
আমাদের গ্রামে দোল উৎসব উপলক্ষে আজকে মন্দিরে ভোগ প্রসাদ খাওয়ানো হবে।
মানুষজনের উপস্থিত কেমন দেখলেন?
মানুষের উপস্থিত বহুজন আছে, 5-6 হাজার আছে।
কেমন লাগে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে?
বিশাল, খুব আমাদের খুব আনন্দ হয়।
আর পাশে একটা মন্দিরও দেখলাম।
পাশে রাধা গোবিন্দ মন্দির আছে। এই মন্দিরটাও অনেক বছর ধরে পুরানো পড়েছিল, আজ নতুন উদ্বোধন হলো।
আর দোল উৎসব হলে কেমন আনন্দ করেন আমরা?
দোল উৎসবে খুব আনন্দ করা হয়।
আপনার নাম?
আমার নাম মৌসুমী দে।
আপনার বাড়ি?
আমার বাড়ি আকড়া বিষ্ণুপুর।
অনুষ্ঠান চলছে, কি উপলক্ষে হচ্ছে এটা বলুন?
এটা আমাদের গ্রামের নাম বিষ্ণুপুর। এই গ্রামে আমাদের দোল উৎসব হিসাবে বহুত পুরানো পুরানো থেকে আমাদের চলে আসছে। আজকে অন্নকূটের ব্যবস্থা আছে। তো আমাদের এই মন্দিরটা নতুন করে প্রতিষ্ঠা করা হয়েছে। আমাদের গ্রামবাসী সকলের উদ্যোগে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। সকলের উদ্যোগে আমাদের এত সুন্দর অন্নকূটের ব্যবস্থা করা হয়।
আর বলছি, দোল উৎসব কত বছর পুরনো মোটামুটি?
আমাদের কয়েক বছর পুরনো, কয়েক শো বছর পুরনো।
কিরকম মানুষের ভিড় ভাট্টা থাকে?
আমাদের কমসে কম 4-5 হাজার লোকের ভিড় ভাট্টা
আপনার নাম?
আমার নাম সুদেব দে।
আপনি এই গ্রামের বাসিন্দা?
আমি এই গ্রামের বাসিন্দা, আমি এই মন্দিরের সদস্য, এই মন্দিরের সভাপতি।
বলছে।
হরে কৃষ্ণ। তো আজকে দোল পূর্ণিমা উপলক্ষে, মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে আজকে হচ্ছে জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব। এই জন্য এই বিষ্ণুপুর রাধা গোপীনাথের সামনে গৌরনিতাইয়ের বিভিন্ন নৈবেদ্য দিয়ে ভোগ আরতি, ভোগ আরাধনা হবে এবং দুপুরে মধ্যাহ্নকালীন ভোগারতি সবাই মাঝে প্রসাদ বিতরণ হবে।
গ্রামবাসী থেকে বা মানুষের জন্য ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, সবার জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে।
আপনারা কোথায় এসেছেন?
আমরা ইস্কন মায়াপুর থেকে এসেছি।
কেমন লাগছে এই গ্রামের পরিবেশে?
এবার এই গ্রাম খুব ভালো লাগছে এবং এই গ্রামে আমাদের সুদেব প্রভুর অনুপ্রেরণায় আমরা এখানে এসেছি এবং এখানে রাধা গোপীনাথ প্রতিষ্ঠা করেছি। আর এখানে রাধা গোপীনাথের বিভিন্ন সেবা হচ্ছে। আপনারা সকলে আসুন, এই গ্রামে এসে এই দর্শন করুন।
আপনার নাম?
আমার নাম সচিতুলাল চৈতন্য দাস।
অনুষ্ঠান এসেছেন?
আমরা দোল পূর্ণিমা বিষ্ণুপুর গ্রামে এসেছি, আমার বাপের বাড়ির গ্রাম এটা।
হ্যাঁ, কেমন লাগছে এই অনুষ্ঠান?
খুব ভালো লাগছে।
নতুন মন্দিরে একটা ঠাকুর, নতুন মন্দির বিগ্রহ ঠাকুর দেখে কেমন লাগছে?
খুব খুব ভালো লেগেছে। এরকম আমরা ভাবতে পারি কোনদিন, ভাবতে পারিনি যে এরকম আমরা একটা ভালো ঠাকুর পাবো।
আর আজকে মানুষকে ভোগ প্রসাদ বিতরণ করবে, কেমন লাগছে?
হ্যাঁ, ভোগ প্রসাদ হবে, খুব ভালো, অনেক লোক খাবে এখানে। আমাদের অনেক পরম্পরা থেকে আমাদের এটা হয়, আমাদের খুবই ভালো লাগে।
তো কোন গ্রাম এটা?
এটা বিষ্ণুপুর।
আপনার নাম?
আমার নাম সরস্বতী রাহা।
আপনার এই গ্রামে বাড়ি ছিল? বাড়ি?
আমার এই গ্রামে বাপের বাড়ি। আমার বাবার নাম সুবলচন্দ্র দে, ভাইয়ের নাম সুদেব দে।
ঠিক আছে।
আমার ভাই এই মন্দিরের জন্য আমার ভাইয়ের খুব উদ্যোক্তা, তাই এই মন্দির আমার ভাই করছে।